শুরু হয়েছে বর্ষা, খেতে ইচ্ছে করছে তালের বড়া, কিন্তু তাল পাবো কোথায়? বাড়িতে ছিল পাকা কলা। কলাগুলো বেশি পেকে গেলে খাওয়া হয় না, অনেক সময় আমাদের বাড়িতে পড়ে থেকে নষ্ট হয়। তো তোমাদেরও এরকম হয়ে থাকে নিশ্চয়ই, ছাল কালো হয়ে গেলে বাচ্চারাও খেতে চায় না, বড়রাও বেশি পেকে গেলে খেতে ভালো লাগে না। তখন এই কলাগুলো ফেলে না দিয়ে এইভাবে বড়া বানিয়ে নেওয়া যায়, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখো চারটে পাকা কলা, এই কলাগুলো ওয়েদার খারাপে খেলে কিন্তু খুব ঠান্ডা লেগে যায়, গলা বসে যায়। সেই জন্য এই কলাগুলো দিয়ে আমি আজকে বড়া বানিয়ে নেব, নষ্ট করব না। তো দেখো তার জন্য এখানে চারটে কলা নিয়েছিলাম। এই কলাগুলোর খোসা ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। বড়ার রেসিপি প্রায় একই রকম হয়, সেটা তাল দিয়ে বানাও বা পাকা কাঁঠাল দিয়ে বানাও বা কলা দিয়ে বানাও, খেতে প্রায় একই রকম হয়, শুধু সেন্টটা আলাদা হয়। তাল দিয়ে বানালে তালের সেন্ট পাওয়া যায়, কলা দিয়ে বানালে কলার সেন্ট পাওয়া যায়, আর কাঁঠাল দিয়ে কাঁঠালের সেন্ট। এটাই ফারাক, নালে খেতে একই টেস্ট আমার যেটা মনে হয়। দেখো কলাগুলোকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এইবার এর মধ্যে উপকরণগুলো মিক্সড করব। তার জন্য এখানে পরিমাণ মতো চিনি দিতে হবে। পাকা কলা এমনি মিষ্টি থাকে, তোমরা তোমাদের মিষ্টির পরিমাণ বুঝে চিনি অ্যাড করবে। চিনি চাইলে গুঁড়ো করেও নিতে পারো, আর না হলে চিনিটা আগে কলার সঙ্গে মিশিয়ে নেবে, ভালো হয়ে মিলে গেলে তারপর একে একে উপকরণগুলো দেবে। নাহলে চিনিটা দানা থেকে গেলে বড়াগুলো ভাজা হবে না, কিন্তু বড়াগুলো পুরো লাল হয়ে যাবে। তো চিনিটা এই জন্য ভালো করে মিলিয়ে নিচ্ছি। তোমরা যদি বড়াগুলো ক্রিস্পি খেতে চাও অবশ্যই এতে সুজি ভিজিয়ে অ্যাড করতে পারো। আমি যেহেতু চালের গুঁড়ো অ্যাড করেছিলাম সেই জন্য আর সুজি অ্যাড করার দরকার হলো না। তোমরা যদি শুধু একদম নরম তুলতুলে বড়া খেতে পছন্দ করো, তালের বড়া যেভাবে বানাও সেই রকম একইভাবেই বানাবে, কিন্তু তোমরা ময়দা দিয়ে বানিয়ে নিতে পারো। শুধু কলার মধ্যে ময়দা চিনি মিশিয়ে বানাতে পারো, সুজি বা চালের গুঁড়ো দেওয়ার দরকার নেই যদি নরম তুলতুলে বড়া খেতে চাও। দেখো আমি এখানে চালের গুঁড়ো এক বাটি আর এক বাটি ময়দা দিয়েছি, আর মনে হচ্ছে ময়দা লাগবে না, তো একটু অল্প অল্প মিশিয়ে দেখতে হবে আগে ঠিকঠাক হচ্ছে কিনা। যদি একটু মনে হয় একটু পাতলা রয়েছে তারপর অ্যাড করতে পারবো কিছুটা ময়দা। তো দেখো সুন্দর করে এটাকে মেখে নিলাম। এইবার আমি এর মধ্যে থেতো করা এলাচ দিলাম। এলাচগুলো গুঁড়ো করে বের করে শুধু দানাটাও দেওয়া যেত, কিন্তু এই এলাচের ছাল সমেত দিলে না এই এলাচগুলো যখন মুখের মধ্যে পড়ে বেশ ভালোই লাগে। একটু লবণ দিলাম, মিষ্টির মধ্যে লবণ তো দিতেই হবে টেস্ট ব্যালেন্স করতে গেলে। তো লবণ দিলাম আর দিলাম পানমৌরি, হাতের মধ্যে একটু দলে নিয়ে পানমৌরি দিয়ে দিলাম। অনেকে এখানে কালো জিরা ব্যবহার করে, পানমৌরি দিলে বেশি টেস্ট লাগে আমার মনে হয়। তো এখানে দিলাম কোরানো নারকেল, দিয়ে ভালো করে মিশিয়ে এটা কিছুক্ষণের জন্য রেখে দেব। তোমরা চাইলে সোডাও দিতে পারো, আমি দিলাম না।
তোমরাও এইভাবে বাড়িতে কলার বড়া বানিয়ে ট্রাই করতে পারো, কেমন হয় খেতে ঠিক। আমার তো বেশ ভালোই লেগেছিল, যেহেতু বর বাইরে বৃষ্টি হচ্ছে আর সাথে গরম গরম বড়া, দারুণ লেগেছিল। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমি এইবার বড়াগুলো তো ফ্রাই করতে হবে, তার জন্য আমি দেখো একটা বাটির মধ্যে জল নিয়েছি, নালে হাতের মধ্যে তো জড়িয়ে যাবে, সেই জন্য বাটির মধ্যে জল নিয়েছি। মাঝে মাঝে এই জলের মধ্যে বাটির জলে হাত ডুবোবো আর বড়াগুলো ভেজে নেব। দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা অংশ হাতের মধ্যে, আর ঠিক এইভাবেই তেলের মধ্যে ছাড়তে হবে, তাহলে দেখতে গোল গোল হবে। যদিও বা সাইজ নিয়ে কি যায় আসে, টেস্ট নিয়ে কথা, কিন্তু তবুও কাউকে যখন আমরা খেতে দেব দেখতে সুন্দর হলে তার না খেতে তৃপ্তি লাগবে। তো সেই জন্য আমি এইভাবেই ভেজে নিচ্ছি। মা ঠাকুমার কাছ থেকে এইভাবেই শিখেছি ছোটোবেলা থেকেই। মোটামুটি অল্প স্বল্প রান্নাবান্না করতে পারতাম, খুব ভালো না হলেও মোটামুটি সব রকম রান্না করতে পারতাম। তো সেই রকমভাবেই শিখে নিয়েছিলাম এই বড়াটাও। তো মা আগে তালের বড়া খুব বানাতো, এখনও মা খুব তালের বড়া পিঠে, তালের সিজনে তালের অনেক রকম পিঠে বানায়। যদিও বা আমরা আমার ওখানে থাকা হয় না, খাওয়া হয় না, তো আমি যতটা নিজের মতো করে পারি চেষ্টা করি আমারও ছেলে মেয়েদের খাওয়ানোর। যদিও বা ওরা অতটা পছন্দ করে না, তবু তবুও চেষ্টা করি বিভিন্ন রকম খাওয়ানোর আর কি। তো দেখো এখন বড়াগুলো আমি একবার ভেজে নিলাম, একটা ছান্তার সাহায্যে তেলটা তেলের মধ্যে থেকে ছেঁকে তুলে নিয়েছি। এবার সমস্ত বড়াগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব। তো দেখো আর একটা জিনিস খেয়াল করেছো কি, বড়াগুলো কিন্তু একটা একটার গায়ে জড়িয়ে যাচ্ছে না, খুব সুন্দর হচ্ছে না, যেমন সাইজও হচ্ছে দেখতে, আর ব্যাটারটাও ঠিকঠাক রেডি হয়েছে, ওই জন্য বড়াগুলো ভালো ভালো হচ্ছে, তাই না? তো দেখো পুরো সমস্ত বড়াগুলো রেডি হয়ে গেছে।